আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিতে চলে যাব সোজা। এখানে দেখতেই পাচ্ছেন রেসিপি আমার রেডি হয়ে আছে। আর এই রেসিপিটি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে নিয়েছি সেই জন্য কচু, আর কচুটা খুব ভালো করে এখানে ধুয়ে নিতে হবে, যেহেতু এটা মাটির তলায় থাকে আর এর মধ্যে অনেক কাদাও লেগে থাকে, সেই জন্য খুব ভালো করে এটা ধুয়ে নিয়ে প্রেশার কুকার দিয়ে দেবো। এটা সিটি দিয়ে নেবো, মানে ভালো করে এটা সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য এখন গ্যাসের চুলায় এটা চাপিয়ে দিচ্ছি, আর এটা এখন গ্যাস জ্বালিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নেব সিটি দিয়ে। তো আমার সিটি দেওয়া হয়ে গেছে আর খুব সুন্দরভাবে এটা সেদ্ধও হয়ে গেছে। আমি এটা তুলে নিয়েছি, আর তুলে নেওয়ার পরে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর খুব সুন্দর করেই কিন্তু এটা ছাল উঠে যাচ্ছে। এত সুন্দর হয়েছে সেদ্ধটা যে হাত দিলে ছালটা সুন্দরভাবে উঠে যাচ্ছে গা থেকে। সবগুলো এভাবে ছিলে নিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ফেসবুক প্রোফাইলে islia Biswas, ইউটিউব চ্যানেলে আছে আইবি কিচেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, আর অবশ্যই পাশে থাকবেন। তো সবগুলো এভাবে ছাল ছাড়িয়ে আমি নেব, আর ছাল ছাড়িয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু হাত দিয়ে হালকা করে ভেঙে নিতে হবে। এখন নিয়েছি এখানে ইলিশ মাছের কান। তো এখানে বেশ কটা কান আমি নিয়েছি ইলিশ মাছের, আর এইগুলোকে হাত দিয়ে হালকা করে ভেঙে নিলেই এটা হয়ে যাবে, কারণ এত সুন্দর সেদ্ধ হয়েছে যে এটা কোনো কিছুই আর এখানে প্রয়োজন হবে না, শুধু হাতের সাহায্যেই এটা সুন্দরভাবে ভেঙে নেওয়া যাবে। তো এটা আমি ভেঙে নিয়েছি, সবগুলোকেই ভাঙা হয়ে গেছে। এখন এটা রেখে দেব সাইডে। আর এখন নিয়ে নেব উপকরণ। এখানে নিয়েছি বাদাম, আর নিয়েছি মুগ ডাল। আমি গ্যাসের চুলায় কড়া কিন্তু বসিয়েই দিয়েছি। আর নিয়েছি, ভেজে নিয়েছি একদম কানকোগুলো, ইলিশ মাছের এই কানগুলো ভেজে নিয়েছি। এখন হালকা করে এটা চাপ দিয়ে চাপ দিয়ে ভেঙে নিতে হবে। একটু ভাঙা ভাঙা হলে এটা মিশে যাবে খুব সুন্দরভাবে রেসিপির সঙ্গে, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। তো এখন এটা আমার ভেঙে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এখন গ্যাসটা আমি ধরিয়ে দেব, আর দিয়ে দেবো এখানে একটু সরিষার তেল। এই সরিষার তেলে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। তো আমি মুগ ডালটা দিয়ে দিলাম, আর হালকা করে এটা ভেজে নেব কিছুটা। কিছুটা ভেজে নেওয়ার পরে এতে কিন্তু দিয়ে দিতে হবে বাদামটা এর সঙ্গে দিয়ে একসঙ্গে বাদামটাও ভেজে নেব হালকা করে।
এটা আমার ভাজা প্রায় শেষের মধ্যে, এটা একটা বাটিতে কিন্তু আমি এখন তুলে নেব। বাটিতে তুলে এটাকে সাইডে রেখে দিয়েছি। আর এখন গ্যাসের চুলায় আবারও একটু তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। বেশ কটা লঙ্কা দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে রেসিপিটা, ওই জন্য দিয়ে দিলাম। এরপরে মশলা তৈরি করে নেব। প্রথমে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিলাম একটু সর্ষে পাউডার এবং ধনে পাউডার, দিয়ে দিলাম একটু মশলা, আর দিয়ে দিলাম পাঁচ সম্পারা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু লেবুর রস। যেহেতু এটা কচু তাই একটু লেবুর রস দিলে এটা কিন্তু খুব সুন্দর হবে। এরপরে দিয়ে দেবো গরুর দুধ। এখানে ভাগীরথী দুধ আমি নিয়েছি, তিন চামচ মতো আমি এখানে দুধ দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে মশলাটা কিন্তু রেডি করে নেব। তো আমার মশলাটা রেডি হয়ে গেছে, এখন এটা রেখে দেব। এদিকে আমার মশলাগুলো কিন্তু তৈরি করার জন্য পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে তৈরি করা মশলাটাও কিন্তু আমি দিয়ে দেব। হালকা কষিয়ে নেব, একটু ফুটে গেলেই কিন্তু আমি দিয়ে দেব কচু সেদ্ধটা। তো আমি কচু সেদ্ধ করে রাখাটা দিয়ে দিলাম এর মধ্যে এবং খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নেব মশলার সঙ্গে। মিশিয়ে নিয়ে এটা খুব ভালো করে কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করতে হবে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে একদম জলটাকে শুকিয়ে ফেলতে হবে। তো এটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এখন কুসুম গরম জল একটু তৈরি করে রেখেছিলাম, আর সেই জলটা কিন্তু এর মধ্যে আমি আবারও অ্যাড করে দিলাম। তো খুব ভালো করে এটা নেড়ে চেড়ে যখন এটা ফুটে উঠবে খুব ভালোভাবে, তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব যে ইলিশ মাছের কানগুলো আমি ভেজে রেখেছিলাম, তো সেই কানগুলো কিন্তু এখন দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। আর তারপরে যে মুগ ডাল আর বাদাম আমি ভেজে রেখেছি সেটাও কিন্তু এখন অ্যাড করে দেব। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে একটু হালকা করে ফুটিয়ে নেব। এবার ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে অফ করে এইটা কিন্তু ঠান্ডা করে নেব। তারপরে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, আর এত সুন্দর হয়েছে টেস্টি, মানে অসাধারণ সুন্দর। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অন্য রেসিপি নিয়ে আবার আসব।